অতএব আপনাদের অবশ্যই সতর্ক। এই ষড়যন্ত্রকে মোকাবেলা করতে হলে শামা ওবায়েদের হাত গেছে, যেখানে বন্যা নিপীড়িত
ওরা ওই দুলাল।
নগরকান্দা মাটি ও মানুষের নেত্রী আমাদের সমাপের বিরুদ্ধেও কিছু কুচক্রীবৃন্দ ষড়যন্ত্র করতেছে। আসলে তার দরজা খোলা থাকে। প্রিয় বন্ধুরা।
যৌক্তিক সময় নির্বাচন অবশ্যই আমাদের এই দেশের মানুষ দেখতে চায়, কারণ নির্বাচন না হলে একটি জনগণের দ্বারা নির্বাচিত সরকার যদি বাংলাদেশে না আসে ততক্ষণ পর্যন্ত বাংলাদেশের সকল সমস্যার সমাধান করা সম্ভব নয়। একটি নির্বাচিত সরকারের প্রয়োজন। সেজন্যই বিএনপি পনেরো বছর ধরে কিন্তু গণতন্ত্রের জন্য, নির্বাচনের জন্য, একটি সঠিক নির্বাচনের জন্য, সুস্থ নির্বাচনের জন্য, ফেয়ার নির্বাচনের জন্য যুদ্ধ করে আসছিল, মানুষের অধিকারের জন্য যুদ্ধ করে আসছে। সেই অধিকারটা তখনই কায়েম হবে যখন আমাদের প্রত্যেকটি ভাই বোন, আমাদের প্রত্যেকটি নতুন প্রজন্ম তারা তাদের নিজের ইচ্ছা মতো ভোট দিতে পারবে এবং বাংলাদেশে একটি জনগণের সরকার কায়েম হবে, যেখানে আহ আমাদের জনাব তারেক রহমান সাহেব কিন্তু আরেকটি স্লোগান নিয়ে আহ নতুন প্রজন্মের কাছে হাজির হয়েছেন, সেটা হচ্ছে সবার আগে বাংলাদেশ, সবার আগে বাংলাদেশ। সবার আগে বাংলাদেশ যদি হয় তাহলে আহ আমাদের বাংলাদেশের স্বার্থ, বাংলাদেশের মানুষের স্বার্থ, বাংলাদেশের বাংলাদেশের মানুষের জন্য, নতুন প্রজন্মের জন্য, ভবিষ্যৎ প্রজন্মের জন্য, বাংলাদেশের পঞ্চাশ ভাগের বেশি হচ্ছে আমাদের মা বোনেরা, তাদের ভবিষ্যতের জন্য, প্রত্যেকের ভবিষ্যতের জন্য আমাদের কি করা প্রয়োজন, সেই সবার আগে বাংলাদেশ যদি আমরা ধারণ করি, বাংলাদেশকে যদি আমরা মনে প্রাণে ভালোবাসি, তাহলেই কিন্তু আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল দল যেই নীতি আদর্শ নিয়ে, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যে আদর্শ নিয়ে, বেগম খালেদা জিয়া এবং জনাব তারেক রহমানের যে আদর্শ নিয়ে ওনারা সারা বাংলাদেশের মানুষের জন্য কাজ করছেন, সেটা আমাদের প্রত্যেকটা নেতাকর্মী আমরা ধারণ করতে পারবো।